হাই আপুরা, আসসালামু আলাইকুম। বাসায় বসে খুব সহজে নাগা চিকেন উইংস কিভাবে বানাতে হয় তো চলুন দেখছি। উইংসগুলোকে আমি একটু মশলা ঢোকানোর জন্য এখান থেকে একটু ফাঁকা করে দিচ্ছি, এপাশ ওপাশ মশলাটা ঢুকতে ভালো হবে। আমি সবগুলো এভাবে করে নিব, তারপর আমি ম্যারিনেট করব। আমি স্বাদ মতন উইংসে লবণ দিয়ে দিচ্ছি। আমরা বাইরের থেকে উইংসগুলো কিনে নিয়ে আসি প্যাকেটে। কালকে অনেকগুলো মুরগি নিয়ে আসছিল, তো ভাবলাম একটা ছেলে মেয়েকে উইংস করে দেই, তো আজকে বানিয়ে ফেলতেছি। করে দিয়ে দিচ্ছি আমি একটু লেবুর রস, লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এক চামচ সয়া সস। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোলমরিচ এবং কালো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, আমি দুইটা এখানে ফাঁকি করে রেখেছি তাই দিয়ে দিয়েছি। এখন এই কয়েকটা জিনিস দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। ভাজার জন্য একটু আমি ময়দা নিচ্ছি, ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি এক চামচ গুঁড়ামরিচ দিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে ঝালটা বেশি দিতে পারেন। ময়দার ভিতরে একটু স্বাদের জন্য লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ করে এটাকে মিক্সড করে নিচ্ছি। মিক্সটাকে একটা একটা করে আমি এভাবে ময়দার সঙ্গে মাখিয়ে রেখে দিব পাশে, একটা একটা করে মাখিয়ে নিব। আপনারা চাইলে ডবল দিতে পারেন, ডবল না দিলে পাতলাটা, আমি জানি পাতলাটা এভাবে যদি দেই একবার তাহলে ভিতরে মশলাগুলো বা একটু ভালো হবে ভাজলে, এত মোটা করার দরকার নেই। এখন আমি একটা একটা করে উইংসগুলো দিয়ে দিচ্ছি। গুলোকে বেশিও লো আজে ভাজবো না, বেশিও হাই আজে ভাজবো না, মাঝামাঝি আজে ভেজে নেব। তো এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। দিচ্ছি আমি ছোট ছোট করে রসুন কুচি করে রেখেছি, রসুন কুচিগুলো। তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস, দুই চামচের মতন আমি দিয়ে দিচ্ছি এখানে সয়া সস। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যতটুকু খাবেন ঝাল ততটুকু দিতে পারেন, কোনো সমস্যা নেই। মশলাটা ডিম করে নেবেন। স্পাইসি রামিমের সস আমার নাই, এই জন্য আমি দেইনি, আপনাদের থাকলে দিবেন, না দিলেও অসুবিধা নাই। এখন আমি দিয়ে দিচ্ছি ঝালটা ব্যালেন্স রাখার জন্য এক চামচ চিনি। চিনিটা আপনারা অ্যাভয়েড করলেও পারেন, কিন্তু আমি ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়েছি। যা এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে।
তো খুব সহজেই হয়ে গেল নাগা চিকেন আমাদের। তো ভালো লাগলে পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের ভোজন। আসসালামু আলাইকুম।